এখন ওই নেতারা, রাজনীতিবিদরা লুটপাট করতেছে, চাঁদাবাজি করতেছে। বিএনপি ক্ষমতায় না যাওয়া মানে যাইতে পারে নাই, তার আগেই লুটপাট শুরু করেছে, চাঁদাবাজি করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাঁদাবাজি করছে। আর জামাতিরা ক্ষমতা দখল করেছে, সমন্বয়করা লুটপাট করছে, আওয়ামী লীগের লোকরা পালিয়ে আছে, তারা আগে লুটপাট করেছে, ওদের দামি দামি ঘর বাড়ি গাড়ি টাড়ি সব দখল করছে এখন বিএনপির লোকরা, জামাতের লোকেরা। এবং এই যারা সমন্বয়ক বিপ্লবী, সোকল বিপ্লবীরা, বিপ্লবীদের মধ্যে মারামারি কাটাকাটি লাগিয়ে গেছে সম্পদ নিয়ে। চুরি ডাকাতির পরে যেমন চোর ডাকাতরা ধন সম্পদের ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করে, খুনাখুনি করে, এখন সোকল বিপ্লবীরা, সোকল সমন্বয়করা পদ পদবি এবং সম্পদ টাকা পয়সা লুটপাট নিয়ে তারা মারামারি কাটাকাটি করেছে। অনেকেই এখন হাসপাতালে আছে, তাই না? তোমরা দেখেছ সেদিন রায়ের বাজারে নাকি মা রায় মায়ের রে মায়, বাংলা মোটরে কোথায় কোথায় তারা অফিস বানিয়েছে। যাক, অনেকক্ষণ কথা বললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মনে করেছিলাম শেখ হাসিনাকে নিয়ে আসা যাবে আবার, না না, পরে আমি চিন্তা করে দেখেছি এই মহিলা অসৎ, তার দল খারাপ, আওয়ামী লীগ খুবই খারাপ। আমি অনুরোধ করছি ডক্টর ইউনূসের, কালকে আমি তার কয়েকটা বক্তৃতা ইন্টারভিউ দেখেছি সুইজারল্যান্ডে, তিনি সেখানে অর্থনৈতিক ফোরামে যোগদান করার জন্য এসেছেন তিন দিনের সফরে, আজকে সম্ভবত রাতে ফিরে যাবেন। আপনারা তাকে সহযোগিতা করুন। ডক্টর ইউনূসকে দরকার আমাদের, তার সরকারে কিছু পরিবর্তন আনতে হবে, আরও বেশি বেশি অভিজ্ঞতা সম্পন্ন উপদেষ্টা নিতে হবে। তবে এটা উপদেষ্টা নয়, এটাকে একটা সরকারের রূপ দিতে হবে এবং ডক্টর ইউনূস হবেন প্রেসিডেন্ট। বাকি আমাদের চুপ্পু ভাই, আপনি বিদায় নেন, আপনি একটা অথর্ব, আপনাকে দিয়ে কোনো কাজ হবে না, দয়া করে ছেড়ে দেন বঙ্গভবন। বঙ্গভবনে ডক্টর ইউনূস প্রেসিডেন্ট হিসেবে থাকবেন, প্রধানমন্ত্রী বানাবে যারা আন্দোলন করেছে ইয়াং ছেলেদেরকে, কাউকে আমি প্রস্তাব করছি আম তারেককে আপনারা প্রধানমন্ত্রী বানাইতে পারেন। সে হলো মূলত উনিশশো আঠা দুই হাজার সরি দুই হাজার আঠারো সালে যে কোটা বিরোধী আন্দোলন হয় তার মূল উদ্যোক্তা ছিল আম তারেক। আপনারা আবার মনে করেন না আমারে ঘুষ দিছে, আম তারেক এই পাঞ্জাবিটা আমার জন্য পাঠাইছে ভাই, বুঝছেন? যার নুন খাই তার তো গুণ গাইতে হবেই, তাই না? এটা ছাড়াও তার অনেক যোগ্যতা আছে।
আম তারেক, তুমি বুঝতে অনেক দেরি হয়েছে ভাই। আর আরেকটা আমি লক্ষ্য করেছি, গাজীপুরে নাকি গ্রামীণ ব্যাংকে কারা আগুন দিয়েছে। উত্তেজিত জনতা, দয়া করে এই কাজ করবেন না। আমার একান্ত অনুরোধ, হাত জোড় করে বলছি, কোনো প্রতিষ্ঠান, শত্রুর প্রতিষ্ঠান হোক, কেউ আগুন দিবেন না দয়া করে। গ্রামীণ ব্যাংক বাংলাদেশে মানুষকে স্বনির্ভর করার জন্যে স্বনির্ভর আন্দোলনে অনেক সহায়তা করেছে। আমি নিজে স্বনির্ভর বাংলাদেশের জন্মের সাথে জড়িত ছিলাম। ডক্টর ইউনূস সাহেব সহ একসঙ্গে পনেরো বিশ বছর কাজ করেছি। আপনারা কোথাও আগুন লাগাবেন না, গ্রামীণ ব্যাংককে তার মতো করে কাজ করতে দেন। যদিও তিনি একটু বেশি সুবিধা নিয়েছেন, বোঝেন না, যে ক্ষমতায় থাকে সে বেশি বেশি সুযোগ সুবিধা নেয়। এটা বাঙালির স্বভাব। এটা শুধু মানুষ নয়, প্রকৃতির জগতেও এটা জোর তার মুলুক তার। ক্ষমতার অপব্যবহার অনেকেই করে, ডক্টর ইউনূসও করেছেন, করবেন। এটা জেনেও আমাদের ওই যে তিনি হলেন ময়লাযুক্ত একটা কাঠের টুকরা পানিতে ভেসে যাচ্ছে, আমার দরকার প্রাণ বাঁচাবার জন্য, আমি সাঁতার জানি না, আমি ওই ময়লাযুক্ত কাঠটাকে জড়াইয়া ধরছি বাঁচার জন্যে। ধন্যবাদ। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা।